দেখো বন্ধুরা, আমার এই ছোট্ট নীল অপরাজিতা গাছটায় কি সুন্দর ফুল হয়েছে। তো চলো, সকালবেলা দেখো আমি বাজার নিয়ে নিয়েছি। তো নিয়েছি হচ্ছে লাউ নিয়েছি, কুমড়ো নিয়েছি, 3টে ডিম নিয়েছি, তারপরে হচ্ছে আম নিয়েছি, গাজর নিয়েছি, তারপরে সর্ষে নিয়েছি, 3-4 প্যাকেট নিয়েছি, আর উচ্ছে নিয়েছি, আর হচ্ছে ভেন্ডি নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি রিয়া। আমার TRN লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. আমার এই ছোট্ট ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। তাহলে সঙ্গে থেকো, দেখতে থাকো সারাদিন কি করি। তো এবার আগের দিন রাত্রিবেলা এনেছিলাম পনির ভাজা, আর এনেছিলাম দেখো কেক নিয়ে এসেছি। তো ওই কেকটা খাওয়া হয়েছে, দেখো আছে, বেশ ভালো খেতে। আমার বরকেও দিয়ে দিয়েছি, পতিদেবকে, অফিসে। আর বাউলি দুটো কিনেছি, একটা মেয়ে খেয়ে নিয়েছে, আর এই একটা। আর এরকম রোল, লাচ্ছা, পাউরুটি, এটা তো লাড্ডু কিনেছি। লাচ্ছা দেখো পাউরুটিও কিনেছি, এটা বেশ ভালো লাগে খেতে। দুটো কিনেছি, চায়ের সাথে খাবো, দারুণ লাগে। চলো চাটাও করে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার চাটা ছেঁকে নিই। চাটা ছেঁকে নিলাম। এবার এই লাচ্ছা পাউরুটিটা দিয়ে খেয়ে নেব। তাহলে চলো খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার মাজা ধোয়ার পর্ব। তো মাজা হয়ে গেছে, এবার আমি বাসনগুলো সব ধুয়ে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাসটাও মুছে নেব। আমি যতবারই যাই করি দেখবে আমার অভ্যাস আছে গ্যাসটা মুছে নেওয়ার, যাই পড়ে, তাহলে বেশ পরিষ্কার থাকে আর তেল চিটেটাও পড়ে না। তো আমি চা করেছি, চারিদিকে ছিটকিয়েছে, তো আমি ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে আমি রান্না শুরু করব। তো এবার কাঁচা ভিজিয়েছি, মেয়ে স্নান করতে গেছে, তো এগুলোকে নিয়ে গিয়ে আবার বালতির মধ্যে দিয়ে আসি। তারপরে একটু ভিজে গেলে তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো, দিয়ে তারপরে ঘর মুছে আমি রান্না বসাবো।
তো ঘরটা ঝাড় দেওয়ার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে দেখো দুটো আমলকি আর আলু সেদ্ধ দিয়েছি, মাখা করলে খুব ভাল লাগে খেতে, আর এমনিও তো আমলকি খুব উপকারী। তো চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নিই আমি। দেখো কত ধুলো উঠছে, ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা অন করেছি তা বোঝা যাচ্ছে, কারেন্ট চলে গেছিলো তাই। দেখো সারা দিন কত ধুলো ওড়ে, আর আমরা এই ধুলোগুলোই খাই, দেখতেও পাই না। তো ঘর ঝাড় দিয়ে মুছে হাত মুখ ধুয়ে চলে এসেছি। দেখো আমি লাউটা কেটে নিচ্ছি, লাউর খোসা ভাজা করব আর লাউ দিয়ে ডাল করব, আর হচ্ছে গিয়ে পনির ভাজা তো দেখালাম, তার তরকারি করব। দেখো ডালটা বসিয়ে দিয়েছি এদিকে, আর আমি পনিরের জন্য দেখো কেটে নিয়েছি ক্যাপসিকাম, রসুন, আদা, ক্যাপসিকামের যে ওই বীজগুলো আছে ওটাও কেটে নিয়েছি, বেটে দেবো টমেটো, তো কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি বাটবো, বেশ তাহলে লাল লাল হয়। মিক্সির মধ্যে একটা পেঁয়াজ কেটে রেখেছি, মটরশুঁটি দিয়ে করব মটরশুঁটি। আর এদিকে দেখো লাউর খোসা, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, উচ্ছে সব একসাথে কেটে ধুয়ে রেখেছি। আর এই যে ভাজা পনিরটা। এদিকে মেয়ে ঘরে আছে, তো ওর সব ওদিকে নোংরা হয়েছিল, তো নোংরা না পরিষ্কারই ছিল, সেদিনকে তো আমি ডিপ ক্লিন করেইছি। তারপরে ও নিজের যেগুলো দরকার সেসব বইগুলো এক সাইড করে গুছিয়ে রাখছে, ধুলো পড়ে না, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখছে।
দেখো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, আদা কুচি দিয়ে ফোড়ন দিয়েছি, আর জিরের গুঁড়ো দিয়ে দেবো ওপর দিয়ে, নামানোর আগে ঘি দিয়ে দেবো। আর এদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। দেখো কেচে রোদে দিইনি, প্রচুর রোদ উঠেছে, তো আমি এই নিচে দিয়েছি, সকালবেলা একটু রোদ লাগিয়ে তুলে নেবো, হয়ে যাবে, শুকিয়ে যায়। তো আমার এদিকে দেখো ভাজা হচ্ছে, হয়ে গেছে, মানে হচ্ছে আর কি এখনও। আর এদিকে আমি পনিরের তরকারিটা বসিয়েছি। দেখো ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি বসিয়েছি। পনিরটাও দিয়ে নেড়ে নিয়েছি, তবে আমি তার মধ্যে মশলা তো দেখালামই, আর তার মধ্যে আমি গরম মশলা, একটু পোস্ত, একটু চালমগজ আর দুটো কাজু বাদাম দিয়ে ভালো করে বেটে বসিয়েছিলাম পনিরের তরকারিটা। দেখো কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে, পনিরের তরকারি নামিয়ে নিচ্ছি। দেখো তো দেখতে কেমন হয়েছে পনিরের তরকারিটা, দেখে কি জিভে জল আসছে। আর এই যে ভাজা, আর এই যে দেখো মুগ ডালটা আমি করেছি, এই যে মুগ ডাল। চলো তাহলে এবার সব মেজে ঘষে নিই, আবার যা কাজ আমাদের মাজা ঘষা। দেখো আমার ধোয়া হয়ে গেছে, কি সুন্দর চকচক করছে পুরো নতুনের মতন। আর হচ্ছে এই যে বাসনও মাজা হয়ে গেছে। তাহলে চলো আজকে খেয়ে নিই, খাবারটা বেড়ে নিই। দেখো ভাত, ভাজা, পনিরের তরকারি, কালকে বাটা মাছের তরকারি করেছিলাম, একটু ছিল সেটাও গরম করে নিয়েছি, আর মুগ ডাল। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো।